চীন, এই দেশটার কথা শুনলেই সর্বপ্রথম আপনার কি মনে হয়? যত সব নিকৃষ্ট মানের খাবার দাবার, অপরিষ্কার শহর আর অদ্ভুত সব নিয়মকানুন, তাই তো? যদি আপনার মনে চীন সম্পর্কে এই ধারণা আসে, তাহলে আপনি ভুল ভাবছেন। আশা করি এই ভিডিওটি দেখলে চীন সম্পর্কে আপনার ধারণাটাই পাল্টে যাবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ হল চীন। দেশটির আয়তন প্রায় ৯৭,৬৯,৬০০ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় ১৪২ কোটির কাছাকাছি। চীনের রাজধানী বেইজিং। পৃথিবীর প্রাচীনতম সভ্যতা, বৈচিত্র্যময় আবহাওয়া, ঐতিহাসিক নিদর্শন আর আধুনিক সব প্রযুক্তি চীনকে বর্তমান বিশ্বের অন্যতম এক অবস্থানে দাঁড় করিয়েছে। চীনের হিমালয় পর্বতমালা, বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, গুয়াংশি প্রদেশের পাহাড় চীনকে অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। চীনের ঝাংজিয়াজিয়ে ন্যাশনাল ফরেস্ট পার্ক এবং বিশাল বিশাল বিল্ডিংগুলি শুটিং স্পটের জন্য বিভিন্ন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিগুলোতে আলোড়ন সৃষ্টি করেছে। চীনা নাগরিকদের মধ্যে জাতীয় ঐক্যের পাশাপাশি একে অপরের মধ্যে সুসম্পর্ক লক্ষ্য করা যায়। এখানকার মানুষরা অত্যন্ত পরিশ্রমী হয়। তারা শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। বর্তমানে চীন বিশ্বের অন্যতম প্রযুক্তিধর দেশ। চীন এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় 5G network স্থাপন করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা AI গবেষণায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সমানে পাল্লা দিয়ে চলেছে। এছাড়া চীনের হাই স্পিড ট্রেন নেটওয়ার্ক পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে উন্নত মানের ট্রেন নেটওয়ার্ক মানা হয়। এছাড়া চীনে অবস্থিত প্রাচীন ঐতিহাসিক নিদর্শন গ্রেট ওয়াল অফ চায়না, যার ঐতিহ্য সারা বিশ্বব্যাপী জনপ্রিয়। এর জনপ্রিয়তা এতটাই যে প্রত্যেক বছর কয়েক হাজার হাজার পর্যটক এখানে আসেন এই প্রাচীরের সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাসের ছোঁয়া পেতে। এছাড়া চীনের টেম্পল অফ হ্যাভেন চীনের অন্যতম ট্যুরিস্ট স্পট হিসাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং চীনের zhangjiajie glass bridge, আংশুও কাউন্টির মতো জায়গাগুলো সত্যিই অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখানে গেলে প্রাকৃতি যে কতটা সুন্দর তা আপনি বুঝতে পারবেন। এই জায়গাগুলোতে প্রায় সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে। চীনের বড় বড় রেস্টুরেন্টগুলোতে বিশ্বের উন্নত মানের কিছু খাবার পাওয়া যায়, যেমন চাইনিজ ফ্রাইড রাইস, লবস্টার ভাজা, স্প্রিং রোলস এবং বিশেষ কিছু মিষ্টি জাতীয় খাবার সারা বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছে। চীনের সামরিক শক্তির কথা বলতে গেলে বিশ্বের তৃতীয় সামরিক শক্তিধর দেশ হল চীন। চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি বা PLA বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী ও সবচেয়ে আধুনিক আর্মিদের মধ্যে একটি। এছাড়া চীনের নিজস্ব নিউক্লিয়ার বা পারমাণবিক অস্ত্রভাণ্ডার রয়েছে। চীনের নৌবাহিনী বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী হিসাবে স্বীকৃতি পেয়েছে।
এছাড়া চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান, ড্রোন, রকেট প্রযুক্তি এবং এআই চালিত প্রতিরক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সমগ্র বিশ্ববাসীর নজর কেড়েছে। চীন শুধু আয়তনের দিক থেকেই বড় নয়, সামরিক শক্তির দিক থেকে, প্রযুক্তির দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকেও অনেকটাই এগিয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.